দীপাবলির আগে জমে উঠেছে গঙ্গারামপুরে বাজির বাজার গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে পৌর এলাকার সাহাপাড়ায় বসানো হয়েছে অস্থায়ী বাজি ও মোমবাতির দোকান মোট প্রায় পনেরোটি স্টলে বিক্রি হচ্ছে নানা রঙের ছোট বড় ফটকা রঙিন আতসবাজি ফুলঝুরি চরকি রকেট থেকে শুরু করে নানা আকৃতির আলোর মোমবাতি সোমবার সকাল থেকে ক্রেতাদের ভিড় দেখা গিয়েছে স্টলগুলিতে বিকেল হতে জমজমাট হয়ে ওঠে কেনাবেচা পৌরসভা সূত্রে জানা গিয়েছে নিরাপত্তার দিকটি মাথায় রেখে দোকানে রাখা হয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থা বিক্রেতাদেরও দেওয়া হয়েছে প্রয়োজনীয় নির্দেশিকা স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন প্রতিবছর দীপাবলির আগে এমন আয়োজন করা হয় ফলে শহরবাসীর কেনাকাটায় সুবিধা হয় শিশু থেকে বড় সব বয়সের মানুষই উৎসাহ নিয়ে ভিড় জমাচ্ছে স্টলগুলিতে দীপাবলির আলোয় উৎসবকে ঘিরে এভাবে উৎসবমুখর হয়ে উঠেছে সাহাপাড়া এলাকা ঘিরে চিন্তায় আছিস বড়ো বিপদে পড়েছে কি হয়েছে আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন তাই কোথায় রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন টেন্ডেন ইঞ্জুরি জন্মগত ক্ষত যেমন ফোঁট কাটা মূত্রনালী প্রতিবন্ধকতা ব্রেস্টের যে কোনো রকম সার্জারি এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে রোজা ক্লিনিক উকিল পাড়ায় রায়গঞ্জ রেল স্টেশনের পাশে প্রয়োজনে কথা বলুন আজকে এখানে এই বাজির শব্দবাজির বাজারে এসছি এখান থেকে ছেলের চাহিদা অনুযায়ী অল্প বিস্তর নিচ্ছি পরিবেশ দূষণ তারপরে বিকট আওয়াজে যে সমস্ত ঘটনাগুলো যাচ্ছে সেই দিক থেকে আপনি কি বলবেন বার্তা দেবেন অবশ্যই শব্দবাজি বলতে এখন মানে শব্দ যেন কম হয় তো আলো আতসবাজি মানে আলোর উৎসব যেন হয় পরিবেশ দূষণ যাতে না হয় এমনিতে আমাদের শহরাঞ্চলে পাখির সংখ্যা কমে গেছে এই শব্দের ফলে পাখির একটা জীবনে অনেক প্রভাব পড়ে তাদের বংশবৃদ্ধি রোধ পায় শহর থেকে তারা দূরে সরে যাচ্ছে এই সমস্ত কারণে যা আইন আছে সেই অনুযায়ী সব কম শব্দের আতসবাজি শব্দবাজি এটা যেন আলোর রসনাই যেন প্রতিবারের থেকে এবার বেশি ভালো হয়েছে বেঁচে গেলে আগামীতে আরও ভালো হওয়ার করা আছে বা চেষ্টা করছি হবে সবথেকে কোন আতসবাজি চাহিদা তুঙ্গে রয়েছে এই চটপটি যেটা আছে চটপটিটা আপনার ভালো চলছে তারপর রং মশল যেটা আছে ওটা চলছে টুপিটা ভালো বিক্রি আর শর্ট সব থেকে বেশি বিক্রি এবার শর্ট স্কাই শর্ট বলে যেটা আছে ওটা সবথেকে বেশি অভিষেক শাহ গঙ্গারামপুর থেকে অমিত মোহন্তের রিপোর্ট ক্লিক নিউজ